তোমাকে কতবার বলছি ওই তিন লাফাঙ্গার সাথে ঘোরাঘুরি করবা না। আজকের পর যদি দেখি ওই তিন লাফাঙ্গার সাথে, তাহলে তোমার ঘরের দরজা বন্ধ।
আরে দোস্ত, ওই দেখ সুপার গার্ল যাচ্ছে। আরে সুপার গার্ল, কোথায় যাচ্ছ?
তোমরা তিনজন আমার চোখের সামন থেকে দূর হও, আমার সাথে কথা বলার চেষ্টা করো না।
কিন্তু কেন? আমরা কি দোষ করলাম? এত রাগ করেছো কেন?
আমার বাবা তোমাদের তিনজনের সাথে কথা বলতে নিষেধ করেছে, আমাকে এখন একা থাকতে দাও।
ওই বুড়োর এত সাহস! চল দোষ, ওই বুড়ো বাড়ি থেকে বের হয়ে আয়।
ওই লাফাঙ্গা, কে আমাকে বাড়ি থেকে বের হইতে বলছো? তুমি সুপার গার্লকে আমাদের সাথে কথা বলতে মানা করেছো কেন? আমার মেয়ে, আমার ইচ্ছা। তুই কে? তোকে কৈফিয়ত দেবো কেন?
মনে হয় এই বুড়ো কথাতে মানবে না। এখন আমি ওর
ওই কাল্লু তো বেশি কথা বলছিল, 2 মিনিট তো টিকতে পারলো না।
বুড়ো তো পালোয়ান হয়ে গেল।
এখন দেখ ব্রো, আমি তো তোর হাত কেটে নিব।
আরে ওই বুড়োর কাছে তো হাইটেক পিস্তল আছে, এখন তোর মৃত্যু।
দোস্ত, আমার শক্তি বাড়ানোর জন্য এই ভিডিওতে লাইক ও শেয়ার করো।